নমস্কার, Swami talks with Sudeep চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা উপস্থিত হয়েছি পূর্ব বর্ধমানের আউসগ্রামের সর গ্রামে। মোড়া শিল্প এই সর গ্রামের বিখ্যাত। সর গ্রামে বিভিন্ন মোড়া শিল্পীর সাথে আমরা কথা বললাম, কিভাবে তৈরি হয় মোড়া, কীরকমই বা দাম সেই মোড়ার, এবং আপনারা শুনলে অবাক হবেন এখানকার মোড়া বিদেশে রপ্তানি হয়। কিভাবে তৈরি হয় মোড়া পুঙ্খানুপুঙ্খ বিবরণ দিলেন শিল্পীরা। সকলকে পুরো ভিডিওটি দেখার অনুরোধ থাকলো। আসুন ভিডিওটি দেখে নিই। একটা মোড়া তৈরি হতে কতদিন সময় লাগে?
এই মোড়াটা তৈরি হতে 1.5 দিন লাগে।
1.5 দিন।
হ্যাঁ, একদিন আর হাফ, 1.5 দিন।
আচ্ছা আচ্ছা। মোড়া তৈরিতে কি কি উপকরণ কি কি লাগে?
বাঁশ লাগে, তাল গাছের ডাঁটা ছাল, তাল গাছের ডাঁটা ছাল, বাঁশ, তারপরে কালার করা রং, তারপরে এই যে ঘুণ যাতে না লাগে তার জন্য লাগে কেমিক্যাল।
হুম।
হ্যাঁ, কোনো জিনিস
তো এইগুলো সংগ্রহ করতে অসুবিধা হয় নাকি, নাকি পাওয়া যায় হাতের কাছে?
না বেতিটা অসুবিধা হয় বর্ষাকালে, ওগুলো তাল গাছে মানে সংগ্রহ করা যায় না।
আচ্ছা
বেশিরভাগ বর্ষার পর, শীতকালে, গ্রীষ্মকালে কাটা হয়।
আচ্ছা। এখন আপনি যেটা করছেন এটা কি করছেন?
এটা মোড়া তো এরকম মোড়া তৈরি হবে।
ওরকম মোড়া তৈরি হবে।
হ্যাঁ
আচ্ছা, মোড়ার কিছু হাইট আছে নাকি আপনার, যে এই হাইটের কি কি হাইট কত রকমের হয়?
হ্যাঁ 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 হ্যাঁ। একটা মিডিয়ামটা হচ্ছে 14 ইঞ্চি, 18 ইঞ্চি, আর ছোটোটা হচ্ছে 9 ইঞ্চি।
হুম। আচ্ছা আচ্ছা
তিনটে সাইজ করি, তিনটে সাইজই চলে বাজারে।
আচ্ছা। এই বেড দেওয়ার পরে এই যে কালো রঙের যেগুলো দেখছি এগুলো কি
এগুলো হচ্ছে কালার করা হয়েছে।
কালার করা হয়েছে? আচ্ছা
হ্যাঁ, সাদা, ওই সাদা বোঝাটা নিয়ে, সাদা বোঝাটা নিয়ে এসে, সাদা কাঠিগুলো নিয়ে এসে।
আচ্ছা। তো সরের তো মোড়া শুনেছি খুব বিখ্যাত, তো বাইরের মোড়ার সাথে এখানকার মোড়ার পার্থক্য কিছু আছে নাকি?
হ্যাঁ, বাইরে সে মণিপুরে একটা মোড়া পাওয়া যায়, কিন্তু আমাদের বাইরে যে মোড়াটা পাওয়া যায়, এ বেতির উপরে যে আমি কালারফুলটা করি, ওটা বাইরে কেউ করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
ওটা কোনো জায়গায় আমি ভারতবর্ষ সব জায়গায় ঘুরেছি, কেউ পারে না, আমি ছাড়া কেউ পারে না।
আচ্ছা।
সারা ভারতবর্ষের মধ্যে আমার নামটাই আছে যে আমি কালারফুল মোড়াটা তৈরি করি।
হ্যাঁ। কালারফুল মানে এই ওপরে আমরা যে অংশটা দেখছি এই কালার, এইটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
আরও অনেক ডিজাইন আছে, মোবাইলটা দেখুন, দেখান, ছবি করুন পাখিরা।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
একদিনে তাহলে মোড়া কটা তৈরি করেন ম্যাক্সিমাম?
একটা একদিনে একদিনে একটা হয় না, 1.5 দিন লাগে।
হয় না, 1.5 দিন লাগে।
হ্যাঁ
আপনার মোড়া তো শুনেছি যে বিভিন্ন জায়গায় যায়, মানে রাজ্য ছাড়িয়ে দেশের বিভিন্ন প্রান্তে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সারা ভারতবর্ষে প্রত্যেকটা রাজ্যে, এবং তারপর বোম্বে, দিল্লি, ব্যাঙ্গালোর, গোয়া,
হ্যাঁ। হুম। আচ্ছা।
এদিকে হচ্ছে দিল্লি, পুনে।
হুম। আচ্ছা, মানে সেখান থেকে অর্ডার আসে?
হ্যাঁ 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 হ্যাঁ।
বাহ!
আবার বিদেশেও, মানে লকডাউনে বিদেশি অর্ডারটা কমে, মানে অফ হয়ে গেছে। তাহলে এই ফ্রান্স, অস্ট্রেলিয়া, ইতালি আমার মোড়া সাপ্লাই গেছে বিদেশে।
আচ্ছা। ও, বাহ! আপনার পরিবারের যে ভরণ পোষণ সেটাই মোড়ার এ থেকে হয়?
হ্যাঁ, এইটাই আমাদের, এইটি আর কিছু নেই, জমি জায়গা কিছু নেই, এর উপরেই মানে জীবিকা নির্ভর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আপনার পরিবারে কজন সদস্য?
আমাদের পরিবারে এখন পাঁচজন।
5 জন। আচ্ছা।
পাঁচজন, আমার দুই স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, আর বৌমা।
হুম হুম। আচ্ছা।
বৌমা বাপের বাড়িতে আছে, বৌমা এখন বাপের বাড়িতে আছে।
বাড়িতে, ঠিক।
দেখুন, সরকারি যদি আরও মানে কিছু সাহায্য পাওয়া যায়, তারা আরও উন্নতভাবে কাজটা করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন আপনি রিসেন্ট বোধহয় হায়দ্রাবাদ না কোথাও যাওয়ার কথা বলছিলেন?
হ্যাঁ, ফেব্রুয়ারিতে যাবো, ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারিতে যাবেন, সেখানে অর্ডার আছে মোড়ার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেলা, শিল্প মেলাতে যাব।
শিল্প মেলায়, আচ্ছা।
শিল্প, হায়দ্রাবাদে শিল্প মেলা, ওনাদের অফিস আছে দিল্লিতে,
আচ্ছা আচ্ছা।
ওনারাই অর্গানাইজ করেন।
তো কাকিমার কেমন লাগে এই যে মোড়া শিল্প স্বামীর সাথে হাতে হাত দিয়ে করছেন, কেমন লাগছে?
ভালোই লাগে।
ভালো লাগে?
হ্যাঁ।
আর ওই যে ডিজাইন যেটা আপনার স্বামীর যে বিশেষত্ব মোড়ার, সেটাতে তো আপনিও মানে অর্ধাঙ্গিনী হিসাবে অর্ধেক দায়িত্ব তো আপনার।
হ্যাঁ। হ্যাঁ, আমিও করি।
আপনিও করেন,
ছেলে করে, আমি করি।
ছেলে করে। আচ্ছা, ছেলে আপনি কি দেখছেন পরের প্রজন্ম আসছে এই শিল্পে? আগ্রহ আছে ছেলের? আগ্রহ আছে। ছেলের নাম কি?
সঞ্জীব ঘড়ুই, ঘড়ুই, Nitish ghori, আমার ওয়াইফের নাম ঝর্ণা ঘড়ুই।
সঞ্জীব ঘড়ুই। আর আপনার নাম? Nitish ghori. হ্যাঁ, ঝর্ণা ঘড়ুই। আচ্ছা আচ্ছা। কিভাবে ওই আপনি একটা জলের ব্যাপার বলছিলেন, জল ছাড়া হয় না, ওই জলটা কি জন্য কাজে লাগছে?
জলটা এই যে শুকনো শুকনো হয়ে গেলে এটা তো ভেঙে যাবে, এবার জল দিয়ে কাজটা করতে হয়, তারপরে নরম হয়ে যায় কি সফট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, সফট হবে, হ্যাঁ।
এবার মানে শক্ত নয়, নরম হবে, কাজ করতে সুবিধা হবে।
হুম হুম হুম, নরম হবে, হ্যাঁ। হুম।
তারপরে তৈরি হয়ে গেলে আর কোনো জল লাগবে না, তারপরে আর কোনো অসুবিধাই নেই।
আচ্ছা আচ্ছা। ও,
মানে তৈরি করার সময় একটু হাতে জল নিতে হয়।
হাতে জল নিতে হয়, ঠিক।
হ্যাঁ,
আর এই যে রং করেন, রংটা মোটামুটি কদিন লাগে? একদিন শুকাতে লাগে যায় রংটা?
না, কাঠিটা শুকাতে 3 দিন লাগে, মানে একটু ভিজে থাকলে অসুবিধা আছে, তখন আবার ফাঙ্গাস হয়ে যাবে, ফাঙ্গাস পড়ে যাবে।
3 দিন লেগে যায়। আচ্ছা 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 আচ্ছা। হুম।
আর বেতিটা একদিনে শুকিয়ে যায়, ডাই করার পরে একদিনই শুকিয়ে যায়,
আচ্ছা। হুম।
একদিনই শুকিয়ে যায়।
আর মোড়াটা করার এরকম তৈরি হলো, তারপর কি এটাকে রোদে রাখার বা কিছু ব্যাপার থাকে?
না, আর কিছু ব্যাপার থাকে না, এবার ব্যবহার করা যাবে।
আচ্ছা আচ্ছা। হুম,
ওই তোমার র মেটেরিয়ালগুলি সব শুকাতে হয়,
আচ্ছা।
তারপরে আর শুকানো কোনো কাজ নেই।
কীরকম কীরকম হচ্ছে দাম, কীরকম পড়ছে এক একটা মোড়ার সাইজ অনুযায়ী একটু বলুন।
বড় মোড়াটা 500,
সুবিধা তরকারি।
500। আচ্ছা
আর মিডিয়ামটা 100 টাকা করে ডিফারেন্স থাকে।
আচ্ছা আচ্ছা। হুম। তো যে যে অনুপাতে পরিশ্রম, দাম কি সেই অনুপাতে বেড়েছে? মানে বাড়ছে, বা আপনাদের লাভ একটু দেখতে পাচ্ছেন একটু?
বাড়ছে, যে বাজারেও যেরকম জিনিসের দাম হু হু করে বাড়ছে, সেই তুলনায় কম বাড়ছে, কম, হ্যাঁ।
কম কম, হ্যাঁ।
আর একটু বেশি করে দাম পেলে ভালো হয়,
ভালো, হ্যাঁ। ঠিক।
আর সরকারি সাহায্য একটু যেন পাই, সেই ব্যবস্থা যেন করা যায়।
হুম হুম। ঠিক। আপনার এখানে এই পাড়াতে আর মোটামুটি কটা ঘর এরকম মোড়া করে? আরও অনেক ঘর আছে?
আছে, কিন্তু এই কোয়ালিটি ওরা তৈরি করতে পারে না, এই কোয়ালিটি তৈরি করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঠিক।
অরিজিনাল করে, গ্রামে ঘুরে ঘুরে বিক্রি করে।
হ্যাঁ, আর আমি আরও আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যেই আরও আমার ছাত্র আছে, তারা খুব ভালো মোড়া তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
সেটা হচ্ছে মাজুরিয়া, নাম শুনেছেন?
আচ্ছা। মাজুরিয়া, মাজুরি, হ্যাঁ।
হ্যাঁ, ওখানে মাজুরিয়াতে, ওখানে আমার পাঁচজন কারিগর আছে।
আচ্ছা। বাহ। হুম।
ওখানে কাজ হচ্ছে, এই কাজে ওরা দিয়ে যাবে, ওখানে আমি যাই।
আচ্ছা। এই এই লাল অংশটা যেটা তুমি করছেন আপনি, এটাও কি প্লাস্টিকের না এর?
না, ওটা বেশি, ওটা ডাই করে রং লাল করা হয়েছে, রং হ্যাঁ, ওটা সাদা বেতি, এরকম সাদা বেতি,
বেতির, বেতির, আচ্ছা। আচ্ছা, ড্রাই করে ওরকম। আচ্ছা
ও তাল গাছের
আচ্ছা
এটা সাদা, এই যে এইটি,
বেশি ওই রকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সেটাকে রং করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঠিক।
এগুলি তৈরি করে রং করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
কোনোটাই প্লাস্টিক নয়, প্লাস্টিক আমি ব্যবহার করি না।
ঠিক। আর মেয়ে কি করছে, পড়াশুনো করছে?
হ্যাঁ, মেয়ে পড়াশোনা করছে, 11-এ পড়ছে।
11-এ পড়ছে।
হ্যাঁ হ্যাঁ।
তো তোমার কেমন লাগে এই যে তোমার পরিবার এইরকম একটা শিল্পের সাথে যুক্ত?
হুম, খুব ভালো লাগে।
খুব ভালো লাগে। তুমি কোন স্কুলে পড়ো?
এই তো গলসি সারদা গার্লস স্কুলে।
আচ্ছা, 11-এ।
হুম।
বেশ।
দেওয়া হয়েছে, এরকমভাবে শুকোতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এইগুলো ওই ছাড়িয়ে নিয়ে এসছেন এখানে। আচ্ছা,
তাল গাছের বেঁচে থেকে এগুলো শুকিয়ে তারপরে সাইজ করে করে তারপর রং করে।
হ্যাঁ, কেটে নিয়ে আসা হলো এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা রং করা হয়।
আচ্ছা, এটা রঙের জায়গা। আচ্ছা, এইটা হচ্ছে প্রথম নিয়ে আসা হলো গাছ থেকে কেটে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এটাকে কি করা হবে? গাছ থেকে কেটে আনার পরে শুকানো হবে রোদে।
ওগুলো ছাড়িয়ে এখানে আছে।
আচ্ছা,
এটা পাতাটা কোনো কাজে লাগে না, ওটা পাতাটা কাজে লাগে না, এখানে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আচ্ছা, এই পাতা দিয়ে বলে তো পাতা ছিঁড়ে সব নষ্ট হয়ে যাবে।
আচ্ছা,
এটা ভালো করে রেখে শুকিয়ে গেলে আর ছাড়ানো যায় না।
ও আচ্ছা, শুকিয়ে গেলে ছাড়ানো যায় না, সেই জন্য এইভাবে রাখতে হবে আর কি।
না,
আচ্ছা, এই যে এই যে এই যে, আচ্ছা, এই যে, হ্যাঁ, মানে যাতে না শুকায়।
কাঁচা কাঁচা, এই যে, হ্যাঁ, কাঁচা কাঁচাতেই মানে ছাড়িয়ে নিতে হবে।
আচ্ছা, কাঁচা আপনি নিয়ে এলেন গাছ থেকে কেটে।
হ্যাঁ, নিয়ে তারপরে ছাড়ানো একটা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন
কাটাইটা নিয়ে
গাছ থেকে আনার পরে এখন কাটা হবে এটাকে। আচ্ছা,
এবং কাঁচাতেই ছাড়াতে হবে, শুকনো হয়ে গেলে আর হবে না।
হুম, আচ্ছা, হ্যাঁ আসুন। এটা একটা এ থেকে কতগুলো হবে মোটামুটি এরকম বেড?
একটা মোড়া এরকম গোটা পাকড়া, একটা মোড়াতে আটখানা পাকড়া লাগে।
ও, একটা মোড়াতে 8টা বাঁকড়া লাগে।
হ্যাঁ, এইরকম লাগবে আটটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইরকমভাবে তৈরি করতে হয় তো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এইটি জ্বালানি হয়, আর এই যে এইটি ব্যক্তি,
আচ্ছা, হ্যাঁ, এইটা মোড়া কোনটায় হবে?
এই দুটি।
এই তিনটিতে হবে, আর এই তিনটে জ্বালানির কাজে ব্যবহার।
হ্যাঁ, এইটাও হবে। এই যে মোড়া গোলটা, রাউন্ডটা, এই রাউন্ডটা দেখুন, এই যে
আচ্ছা, রাউন্ডটা হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রাউন্ডটা।
এই যে এইটা রাউন্ড।
আচ্ছা, এই যে রাউন্ড, সেটা হচ্ছে এটা থেকে তৈরি হবে। আচ্ছা, বেশ।
এবার এটাকে শুকানো হলো, তারপরে এই রাউন্ড তৈরি হবে এরকম।
হ্যাঁ, এইভাবে রংটা তৈরি হয়।
আচ্ছা, এই রাউন্ডটা তৈরি হবে, তারপরে আপনি রং করবেন।
না, এই বাঁশ কাঠিগুলো রং হয়, এইগুলো রং করতে হয়,
আচ্ছা, এই তো বাঁশকাঠি।
এগুলো রং করা হয়, আর এইগুলো রং করা হয়।
আচ্ছা, এইটাকে রং,
তা এগুলো আবার মানে সাইজ করে তৈরি করে ওই ওখানে রং করা হয়।
হ্যাঁ। আচ্ছা, কি কি রং ব্যবহার করেন? যেমন যেমন ডিজাইন হয় সেরকম নাকি? আচ্ছা, বেশ।
হলুদ রং মানে অরেঞ্জ, লাল, সবুজ, ব্লু, তারপর কালো।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম। আর এই যে কয়েকটা মোড়াই দেখলাম স্পেশাল ডিজাইন আপনি একটা তৈরি করেছেন, মোড়ার উপরে আরেকটা ঠেস দেওয়ার, এইটা মাথায় এলো কিভাবে? মানে ওটা
ওইটা কলকাতা আজ 35 বছর আগে, আজকে 35 বছর আমি কলকাতায় মাল সাপ্লাই করছি দেশ বিদেশে বিভিন্ন রাজ্যে।
আচ্ছা
আজ থেকে 35 বছর ওখান থেকে ডিজাইনে ওই আগরতলা মানে থেকে ডিজাইনটা ওইটা পেয়েছি, ট্রেনিং করে, ট্রেনিং নিয়ে পেয়েছি।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ। আচ্ছা, বাহ, খুব সুন্দর।
মনু বাড়িতে নেই, কৃষ্ণার আবার চলে গেল।
আচ্ছা,
ওষুধ দিয়ে দেওয়া আছে, প্রসেসিং করতে দেওয়া আছে, আর কোনো দিনই ঘুণ লাগবে না, পোকা লাগবে না, পোকা লাগবে না বলে জলে ওষুধ দিয়ে ওটা বাঁশটা ভেজানো।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, যাতে মানে মোড়াটা দীর্ঘদিন টেকসই হয় যাতে।
হ্যাঁ হ্যাঁ, বাঁশ হচ্ছে, বাঁশ একটা এমন জিনিস যে ঘুণ লেগে গেলে শেষ হয়ে যাবে।
আচ্ছা
তা ওইটা ঘুণ না লাগলে বাঁশ ওই অনেক অনেক দিন মানে 12-14 বছর লাস্টিং করবে।
আচ্ছা, সেই জন্য এইটা কতদিন সময় লাগে?
এটা 7 দিন রাখতে হয়।
7 দিন রাখেন এইভাবে।
হ্যাঁ, 7 দিন।
আচ্ছা আচ্ছা, এইটা একদম ডিজাইনটা একটা একটা করে যাচ্ছে, কি সুন্দর। হুম, করো তুমি ওই আরেকবার। তো বাড়ির সবাই মিলে করলে মোটামুটি একদিনে কটা মোড়া তৈরি হবে?
চারজন করলে একদিনে 3খানা হয়ে যায়।
3খানা হয়ে যাবে একদম। হ্যাঁ। একদিনে একটা কুলো হয়? আচ্ছা, কীরকম দাম কুলোর? কীরকম দামে বিক্রি হয় আর কি?
যা দামে বিক্রি করি সেইটাই।
100 টাকা।
100 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, কুলোর কোনো সাইজের বিষয় আছে নাকি, যে এর থেকে বড় হবে ছোট হবে?
হ্যাঁ আছে।
আচ্ছা
হ্যাঁ, কিন্তু বড় ছোট আছে।
কেউ ছোট চাইলে ছোট দেওয়া হয়, কেউ বড় চাইলে এই যে এরকম সাইজের চাইলে এরকম সাইজে দেওয়া হয়,
বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ছোট ছোট সাইজের দাম কত?
এরকম সাইজের চাইলে এরকম ছোট বড় আছে। এইগুলো অনেক দাম আছে।
ওগুলো স্পেশাল কুলো।
ও, এগুলো স্পেশালগুলো।
এইটা মানে পাখিটা স্বরূপ করে করা হয়েছে।
এটা 250 টাকা দাম।
আচ্ছা আচ্ছা।
এটা 250 টাকা।
ও, আর এই দুটো কুলো একটু পাশাপাশি রাখুন না, এই কুলোটা আর ওই কুলোটা কি কি পার্থক্য একটু বলবেন? আচ্ছা, হ্যাঁ,
এগুলো স্পেশাল, মানে কেউ চাইলে তাকে এইভাবে স্পেশাল,
না, এটা স্পেশালটা তৈরি হয় চাই মানে।
আচ্ছা,
আর চাইলেও দেওয়া হয় মানে।
এইটা, হ্যাঁ, এইটা এই ডিজাইনটা পুরো আলাদা, তাই তো? এবং একটু খাটনিও আছে এই
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ডিজাইনটা করা।
খাটনি আছে ও।
হ্যাঁ
এই ডিজাইনটাও আলাদা আছে। এটা দেখুন একটু।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। দিদির নাম কি?
আমার নাম কৃষ্ণা ঘোড়ই।
কৃষ্ণা ঘড়ুই। আর
আমার নাম লক্ষ্মী ধারা।
লক্ষ্মী ধারা।
হুম।
আর
গীতা বিশ্বাস,
গীতা বিশ্বাস।
গীতা বিশ্বাস। আর ওইদিকে একজন মিনতি ঘড়ুই।
মিনতি ঘড়ুই।
আচ্ছা, বিশ্বজিৎ ঘড়ুই।
বিশ্বজিৎ ঘড়ুই।
ঠিক। কেমন লাগলো আমাদের এই ভিডিও অবশ্যই জানান কমেন্ট বক্সে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। নমস্কার।